আপনারা দেখেন আলুর পরিবেশ দেন, মাটির থেকে আলুর পরিবেশ অনেক বেশি। ক্যান্সার প্রতিরোধ, ডায়াবেটিসের উপকার আছে। আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সুয়া মিয়া, বাড়ি হইল বরুড়া এই উপজেলা পৌরসভার পাশে। আমি ক্যান্সার প্রতিরোধ, ডায়াবেটিসের উপকারী ওষুধি জাতের আলুটা করছি। কুমিল্লা গবেষণাগারের থেকে এটার বীজ আনছি। 5টা জাত হইল আলু। দেন আমার এত ড্রাগন আর মালটা কালারের দুইটা জাত আছে। আপনারা আশা করি সবাই নিয়মিত এই জিনিসটা খাইলে, ব্যবহার করলে খুবই উপকারী পাইবেন। এক একটা ছড়ার মধ্যে 11টা 12টা 10টা পর্যন্ত আলু আছে। এরপরে রোগমুক্ত, বিষমুক্ত, কোনো বিষাক্ত ওষুধ দেওয়া হয় নাই। এটি IPM পদ্ধতি, হাত বাছাই করা এই চাষাবাদ। এই কাঁচাও খাইতে পারেন, সিদ্ধ করেও খাইতে পারেন, পোড়া দিয়েও খাইতে পারেন।
আপনার হাতে যে এই যে ক্যান্সার প্রতিরোধী আলু বা ডায়াবেটিস প্রতিরোধী আলু দূর দূরান্ত থেকে যদি সারা দেশ থেকে যদি মানুষ কিনতে চায়,
দূর দূরান্ত, হ্যাঁ, সারা দেশ না, বাংলাদেশের বাইরেও অনেক আলু গেছে। এইবার সুইজারল্যান্ড, কানাডা, এই সৌদি আরব, কাতার, এরপরে বাংলাদেশে গেছে, এই 8টা ডিস্ট্রিক্টে, সিলেটে গেছে।
তারা কিভাবে কিনা নিল এই আলু?
কুরিয়ান সার্ভিসে এই মোবাইলের মাধ্যমে টাকা দিছে জমা, আমি কুরিয়ান সার্ভিসে মাল পাঠাইছি। কোনো মাল, সব মাল পাইছে।
আচ্ছা
এরপরে আমেরিকাতেও চাষ করছে যে তারা ফোনে যোগাযোগ করছে প্রতি মাসে, খুব ভালো ফলন হয়েছে।
আচ্ছা।
আমনে কাতারও জেনে বাঙালিরে নিয়ে গেছে, অনেক ভালো ফসল হয়েছে। সৌদি আরব তাইফ নিছে, খুব ভালো ফসল হয়েছে। বা তারা সবাই আলু তুললে লাইছে, কিন্তু আমার আলু আজকে তোলা শেষ হইব।
আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। দর্শক, আপনারা গত পর্বে মিষ্টি আলুর জাত সম্পর্কে জেনে আসছেন। আজকে থেকে শুরু হচ্ছে মিষ্টি আলুর 7 পর্বের ধারাবাহিক। এই 7 পর্বের মধ্যে প্রথম পর্বে থাকবে মিনারেল সমৃদ্ধ মিষ্টি আলুর চাষ, পুষ্টি ঘাটতি পূরণ হবে 12 মাস এবং মিষ্টি আলুর চাষের গুরুত্ব। দর্শক, দ্বিতীয় পর্বে থাকবে মিষ্টি আলুর জমি নির্বাচন, জমি প্রস্তুত কৌশল এবং লতার কাটিং প্রস্তুত কৌশল। দর্শক, তৃতীয় পর্বে থাকবে মিষ্টি আলু রোপণ সময়, রোপণ পদ্ধতি এবং চারার সংখ্যা। দর্শক, চতুর্থ পর্বে থাকবে মিষ্টি আলুর সারের মাত্রা এবং প্রয়োগ পদ্ধতি। দর্শক, পঞ্চম পর্বে থাকবে মিষ্টি আলুর পানি সেচ ও নিষ্কাশন, আগাছা ব্যবস্থাপনা এবং লতা নাড়ানোর গুরুত্ব এবং অন্যান্য অন্তর্বর্তী পরিচর্যা সম্পর্কে। দর্শক, ষষ্ঠ পর্বে থাকবে মিষ্টি আলু তোলার উপযোগী সময় ও ফলন এবং সংরক্ষণের গুরুত্বপূর্ণ কৌশল। দর্শক, সপ্তম পর্ব এবং শেষ পর্বে থাকবে মিষ্টি আলুর ব্যবহার এবং প্রক্রিয়াজাতকরণ কৌশল। দর্শক, এই 7টি পর্বই অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই Krishitei Bishmoy চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই 7টি পর্ব দেখে মিষ্টি আলুর চাষাবাদ সম্পর্কে সর্বাধিক পরীক্ষিত সর্বাধুনিক কৌশলগুলো জেনে নেবেন। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল। দর্শক, আপনারা বাড়িতে কিন্তু স্মার্ট টিভি অথবা বড় স্ক্রিনে এখন ইউটিউব চ্যানেল দেখেন। আপনাদের জন্য Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে নতুন সংযোজন করা হয়েছে 4K ultra HD, অর্থাৎ 4K ultra high ডেফিনেশনের ভিডিও। দর্শক, পুরো ভিডিও জুড়েই আপনারা জীবন্ত সবকিছু দেখতে পাবেন। দর্শক, Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক ৫ শতাধিক ভিডিও রয়েছে, সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং 4th জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন। জানতে পারবেন ৩০টিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল। দর্শক, এই Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। দর্শক, কথা বলছি কুমিল্লা জেলার বরুড়া উপজেলার পৌরসভার সুসুন্ডা গ্রাম থেকে। দর্শক, এখানে কৃষক সুয়ামিয়া এখানে চাষাবাদ করেছে বিভিন্ন রঙের ঢঙের স্বাদের এই মিষ্টি আলু। দর্শক, মিষ্টি আলুতে গ্লাইসেমিক ইন্ডেক্স বা জিআই বা গ্লুকোজ যাই থাকে সেটা রক্তে দ্রুত মিশে যায়, তাই এটা ডায়াবেটিস রোগের জন্য এই মিষ্টি আলু খাওয়া অত্যন্ত জরুরি।
বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট এ পর্যন্ত ১৭টি উচ্চ ফলনশীল ও বিভিন্ন পুষ্টিগুণ সমৃদ্ধ মিষ্টি আলু জাত উদ্ভাবন করেছে। আঞ্চলিক কৃষি গবেষণা কেন্দ্র কুমিল্লা কর্তৃক বরুড়া উপজেলার সুসুন্ডা গ্রামের জনাব সোয়া মিয়ার বাড়িতে বাড়ি মিষ্টি আলু ৪, ৮, ১২, ১৬ এবং ১৭ এই পাঁচটি জাত দেওয়া হয়েছে। এই জাতগুলো উচ্চ ফলনশীল, এগুলির উৎপাদন খরচ কম। যেহেতু এগুলি পুষ্টি সমৃদ্ধ, এজন্য এর বাজার মূল্য রয়েছে। আমরা আশা করছি এই জাতগুলো আবাদ করলে কৃষকরা একদিকে যেমন আর্থিকভাবে লাভবান হবেন, অন্যদিকে এই অঞ্চলের পুষ্টি নিরাপত্তায় একটি উল্লেখযোগ্য ভূমিকা রাখবে।
আমি অনুমানিক এবার 12 শতক জায়গায় আমি ভাবছিলাম যে 40 মণ আলু হইব।
আচ্ছা
ওহন অনুমানিক দেখা যাইতেছে আলু হইয়া যাইব 60 মণ পার হইব, 60 মনের অতিরিক্ত হইব, বুঝেননি?
আচ্ছা আচ্ছা, আসেন, পাশে আসেন।
ওহন দেখা যায় আমনে মাটির থেকে আলুর পরিবেশ অনেক বেশি, অনেক বেশি।
আচ্ছা, তার মানে
এরপরে এন কোনো ইয়ে না, আপনারা দেখেন আলুর পরিবেশ দেন, ঠুংনাটি আপনি একটু কিছু ইয়ে করেন, বুঝেননি?
হ্যাঁ, আচ্ছা, আমি আপনার কাছে একটু জানতে চাই, তাহলে আপনি বললেন যে আপনার টার্গেট ছিল ১২ শতকে ৪০ মণ হবে, কিন্তু এখন ৬০ মণ পার হয়ে গেছে।
40 মণ আর 60 মনের ঊর্ধ্বে হইব।
আচ্ছা, একজন চাষি ভাই আমাদের পাশে আসছে, আপনার নাম কি?
সালাম আলাইকুম, আমি মোহাম্মদ আবুল কালাম।
আবুল কালাম। আপনার বাড়ি কোথায়?
এই পাশে
পাশে পাশে
পাশেই।
উপশহর। হ্যাঁ
আচ্ছা, তো এই যে উনি এখানে ক্যান্সার প্রতিরোধী, ডায়াবেটিস প্রতিরোধী যে আলু করছে, উনি তো গত বছরও চাষ করছে, এই বছরও করছে, ফলনটা কি গত বছর ভালো হয়েছে মনে হয় না এই বছর ভালো
হ্যাঁ, করছে।
এইবার এই বছর।
হয়েছে?
এই বছর অনেক ভালো হয়েছে, দ্বিগুণ ফলন হয়েছে।
আচ্ছা, আপনার ধারণা এই যে ১২ শতকে কত মণ ফলন হবে?
এই ৮০ মনের মতো হবে।
৮০ মনের মতো হবে। আচ্ছা, তো এখন আলু নিতে আসছেন।
এখন নেওয়ার জন্য আসছি, খাওয়ার জন্য। হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। সুমিয়া ভাই, আপনার এই যে সারা দেশ থেকে ফোন আসতেছে, এই যে ফোন বাজতেছে এখন দেখতে পাচ্ছি, সারা বাংলাদেশ থেকেই আলু নিচ্ছে, আলুর কাটিং নিচ্ছে, গত বছরও দিয়েছেন।
জি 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 হ্যাঁ জি,
আপনি গত বছর যে আলুর কাটিং কত টাকা পিস হিসাবে দিচ্ছেন?
সর্বোচ্চ 1 ফুট 60টা গিরা, 60টা পাতার জায়গা 10 টাকা, 7 টাকা, 8 টাকা করে দিছে কুরিয়ান সার্ভিস কাটে
1 ফুট। আচ্ছা, অর্থাৎ আচ্ছা, তার মানে আলুর কাটিংয়ের সাইজ হচ্ছে 1 ফুট, প্রতিটা কাটিংয়ে 4টা গিরা, এবং এই এক একটা পিস কাটিং 7 টাকা বা 8 টাকা করে বিক্রি করছেন।
1 ফুট 60টা গিরা। আর 10 টাকাও বেচি ওই বাহিরের দেশে যেটা গেছে এটা 10 টাকা, ওই তারা তো ডলারের হিসেবে টাকা দিছে আমার, তারা হিসাব করিয়ে টাকা দেয় না, অনুমানিকের রূপে টাকা দিয়ে গেছে, বুঝলেননি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু হ্যাঁ, আচ্ছা, গুড। আচ্ছা, আপনার কাছ থেকে জানতে চাই এই জাতগুলোর আলু কত টাকা কেজি বিক্রি করেন?
হ্যাঁ, গতবার 70 উপর দর পাইছি, 60 পাইছি, 65ও পাইছি, 50 বেশিরভাগ, বেশিরভাগ 50।
আচ্ছা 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 আচ্ছা, তাইলে এই বছর
আর এই বছর মনে করেন এই 8 মণ আলুর অর্ডার আছে। অহন বর্তমানে এই কিছুক্ষণের মধ্যে গবেষণাগারের তারা এটার রেটটা দিব, রেটটা দিলে আগামী দিন থেকে আলুটা বিক্রি করি আমি।
আচ্ছা বিক্রি করবেন, অর্থাৎ আগামী দিন থেকে সারা দেশের যেখান থেকে এই আলু চাইবে আপনি দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরপর কয়েক জায়গায় কুরিয়ান সার্ভিসে নাম্বার দেওয়া আছে।
আপনার ডান হাতে যে আলুটা আমরা দেখতে পাচ্ছি, এই আলুটার বাইরের সাইড হচ্ছে কমলা, ভিতরের সাইডটা একটু দেখছি, ভিতরের সাইডও কমলা, তাই তো?
জি জি জি,
আচ্ছা দর্শক, আপনারা এই যে দেখতে পাচ্ছেন যে আলুটার ত্বক কমলা এবং শ্বাসও কমলা, আপনারা এই যে দেখতে পাইলেন, আমরা আলুটা ভেঙে আপনাদেরকে দেখাইলাম। হ্যাঁ, আমরা বাম হাতে আরেকটা আলু দেখতে পাচ্ছি, উনি এই জাতটাকে বলছে ড্রাগন জাত।
খাইয়ে দেন
আমরা এই জাতটাও একটু দেখে নিচ্ছি। বাইরের রংটি খয়েরি এদিকে এবং ভিতরের শ্বাসও খয়েরি। আপনারা এই যে দেখতে পাচ্ছেন এই আরেকটি জাত, এই জাতটি হচ্ছে আপনার, হ্যাঁ আপনারা দেখছেন এই জাতের আলুটি ভাঙার সাথে সাথে এখানে দুধের মতো কষ বের হচ্ছে।
ক্যান্সার প্রতিরোধ।
আপনার এই আলুটা কিন্তু আমরা গত বছর দেখেছি, এটা পোড়া দিয়ে খেতে অনেক সুস্বাদু, সিদ্ধ করেও খাওয়া যায়।
জি জি, আর সিদ্ধ, বেশি সিদ্ধ করলে একটু নরম হইয়া যায়।
হ্যাঁ, বেশি সিদ্ধ করা যাবে না,
হ্যাঁ, আর সিদ্ধ। আর বিশেষজ্ঞরা কইতেছে আপনারা চেষ্টা করবেন কাঁচা খাওয়ার, সবচেয়ে স্বাদ বেশি কাঁচা।
কাঁচা খাওয়ার এই আলুটা।
এই আলুটা না 500টা জাত।
তাইলে আপনার এখানে যে আলুগুলো, এগুলো যেহেতু অনেক পুষ্টিগুণ সমৃদ্ধ এবং ঔষধি গুণ সম্পন্ন, এই আলুগুলো কাঁচা খেলেই সবচেয়ে স্বাস্থ্য উপকারী, আর বেশি সিদ্ধ করা যাবে না।
জি জি, সবচেয়ে ভালো যাবে না।
এছাড়া অল্প সিদ্ধ করা কিংবা পোড়া দিয়ে খেলে অনেক সুস্বাদু।
হ্যাঁ জি,
আচ্ছা, এই আলু বাচ্চারা কেমন পছন্দ করে?
সবাই পছন্দ করে।
আচ্ছা
পরে যাইয়ে অনেক দেয় যে এইটা একটা নিশা জাতি হইয়ে যায়, নিশা জাতি হইয়ে যায় খাওয়ার জন্য।
আচ্ছা, খাওয়ার জন্য কেবল মানে তোলপাড় শুরু করে, তাই তো?
হ্যাঁ জি
আচ্ছা, আপনাকে ধন্যবাদ শুভ ভাই। আমরা আপনার কাছ থেকে সারা বাংলাদেশের কাছে তুলে ধরবো এই বিশ্ববিখ্যাত সেই মিষ্টি আলুর জাতগুলোকে, এবং সারা দেশ থেকে আপনার মোবাইল নাম্বারে ফোন করলে বিকাশে টাকা পাঠিয়ে দিলে আপনিও কুরিয়ার সার্ভিসে আলু পাঠিয়ে দেন।
জি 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 জি।
আচ্ছা, সেই ক্ষেত্রে আলুটা কিভাবে পাঠান? কি বক্স করে পাঠান নাকি না কার্টুন করে পাঠান?
আর বক্স কার্টন, কার্টন চতুর্দিক দিয়া ওই ফর্ম দেওয়া হয়।
ফোন দেওয়া হয়।
হ্যাঁ, ফর্ম এই বীজটা ওইভাবে ফাটাইছি।
আচ্ছা, যাতে আলুতে কোনো আঘাত না লাগে।
না না, আঘাত নাই। আর ওহন যে সিস্টেম হয়েছে, সৌদি আরবে 24 ঘন্টার ভিতরে পাওয়া যায়, কাতারে এও 16-17 ঘন্টায় পাওয়া যায়, ওমানেও পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা
এরপর সৌদি ফ্লাইটে আবার এই আপনি কানাডা, সুইজারল্যান্ড এসব ইউরোপ কান্ট্রিতে যাইতে একটু দেরি হয়, 3 দিন সময় লাগে, 3 দিন সময় লাগে।
আচ্ছা, আপনাকে
এরপর আশা করি আমার যে গ্রাহক আমেরিকা, ইউরোপ কান্ট্রিতে আছে, তারা বাঙালির দিয়া তারা ডলারের একটা হিসেব নিয়ে আলোচনা করে।
আচ্ছা, ধন্যবাদ। অর্থাৎ আপনি সারা বিশ্বে আলু কাটিং পাঠাইতে পারবেন
হ্যাঁ, যোগাযোগ আছে বা কাঠিন ফাটানোর ব্যবস্থা আছে।
এবং আলুও পাঠাইতে পারবেন, এবং আপনিও সঠিক মাপে সঠিক ওজনে দেশ সহ দেশের বাইরে সকলের কাছে আলু কাটিং পাঠাবেন, সঠিকভাবে গুণে পাঠাবেন যেন কম না হয়।
হ্যাঁ, আলু ফাটানো যায়। জি জি জি, আসসালামু আলাইকুম।
আপনাকে ধন্যবাদ। দর্শক, এই মিষ্টি আলু দেখার জন্য কাছের এবং দূর দূরান্তের অনেকেই দেখতে আসে। এখানে মা বোনেরাও ছুটে আসে এই ব্যতিক্রম ধর্মী আলু দেখার জন্য। আমাদের দেশে যে মিষ্টি আলুগুলো হয়, এই মিষ্টি আলুগুলো সাধারণত উপরের ত্বক খয়েরি এবং ভিতরের শ্বাস সাদা, কিংবা উপরের ত্বক সাদা ভিতরের শ্বাসও সাদা। কিন্তু এখানে আপনারা দেখতে পেলেন বিভিন্ন রঙের ঢঙের স্বাদের এই মিষ্টি আলু। ভাই, এই যে মিষ্টি আলু খাচ্ছেন, এটা স্বাদটা কেমন?
খুবই সুস্বাদু,
দেশি যে মিষ্টি আলু আছে এর থেকে কি স্বাদ ওই রকমই নাকি না ব্যতিক্রম?
অনেক বেশি, অনেক বেশি, অনেক বেশি, যা বলা বাহুল্য।
অনেক বেশি না? বলা বাহুল্য, অনেক মজাদার।
জি।
আর তুমি যে খাচ্ছ, তুমি কি এই যে কাঁচা আলু মিষ্টি আলু খাচ্ছ, এই কি তোমার কি কোনো পেটে সমস্যা হবে না?
জি না।
কোনো সমস্যা নাই?
না।
তুমি কি প্রায় খাও এরকম কাঁচা খাও, অসুবিধা হয় না?
জি। না।
আচ্ছা, কাঁচা খাইতে সুস্বাদু বেশি না সিদ্ধ খাইতে সুস্বাদু বেশি?
কাঁচা।
কাঁচা খাইতে সুস্বাদু বেশি। আচ্ছা, ঠিক আছে, আমরা একজন আপার সাথে কথা বলবো। আপা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি পাশেই।
পাশেই। তা আপনি কি এখানে আলু নিতে আসলেন?
হ্যাঁ, নিতে আসছি আলু।
আপনার হাতে যে আলুটা আছে ত্বক কমলা এবং ভিতরে শ্বাসও কমলা, এই আলুটা কি আপনি এর আগে আর দেখছেন?
না, আগে কখনো দেখি নাই, এর জন্য তো দেখতে আসলাম।
এই জন্য দেখতে আসছেন, কিনেও নিয়ে যাবেন, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, আপনাদেরকে ধন্যবাদ, আপনারা নিয়ে খান, এটা অনেক পুষ্টি সমৃদ্ধ আলু।
দর্শক, আপনারা জেনে নিলেন মিষ্টি আলুর সকল জাত সম্পর্কে এবং বিভিন্ন বৈশিষ্ট্য অনুযায়ী কিভাবে আপনি মিষ্টি আলুর জাত বাছাই করবেন সেই বিষয়গুলো আপনাদেরকে বিস্তারিতভাবে জানানোর চেষ্টা করেছি। দর্শক, আপনাদের নিশ্চয়ই ভিডিওটি ভালো লেগেছে। এই ভিডিওটি আপনারা ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে দিবেন। খেয়াল করবেন, 10টি টাকা কাউকে দান করা আর একটি উপকারী পরামর্শ কাউকে শেয়ার করা, দুইটি সদকাতুল জারিয়া। এবং Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম গুরুত্বপূর্ণ আরও 4 শতাধিক ভিডিও দেখার আমন্ত্রণ রইল। এই ভিডিওগুলো নিজেরা দেখবেন এবং শেয়ার করে সারা দেশের কৃষকের উপকারে আসবেন, এমনটাই প্রত্যাশা জানিয়ে শেষ করছি আজকের পর্ব। ভালো থাকবেন, ভালো রাখবেন, এই প্রত্যাশায় শেষ করছি আজকের Krishitei Bishmoy. আল্লাহ হাফেজ।
দর্শক, যারা আমার চ্যানেলটি আজকেই প্রথম দেখছেন তারা পরবর্তী ভিডিওটি দেখতে চ্যানেলটি এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে আমার সঙ্গেই থাকুন। এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে।